ভাইয়া কত টাকা ভিক্ষা?
বোন তুই?
একজন ভিখারি আলিফের বোন হয় কি করে?
কে আপনার বোন? স্যার আপনার কোথাও ভুল হইতেছে, আমি আপনার বোন না।
ইতি, তুই রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছিস কেন? ইতি, তোর এই অবস্থা কি করে হলো? আর তোর তোর পায়ের কি হয়েছে?
ভাইজান তুমি তো জানোই আমার বাবা মা নাই, যার লগে আমার বিয়ে হয়েছিল ভালোই সংসার চলতেছিল। একদিন আমরা কেনাকাটা করতে বাইরে বের হইছি আর অ্যাক্সিডেন্টে আমার পাটা ভেঙ্গা যায়। এরপর থেকে হ্যাঁ আমার অবহেলা শুরু করে। এরপর হ্যাঁ একদিন আমারে কইলো হ্যাঁ নাকি পঙ্গুর লগে সংসার করব না, আমারে ছাইড়া দিছে, ঘর থেকে বাইর কইরা দিছে। আমি চাকরির অনেক চেষ্টা করছিলাম, কিন্তু আমার এই ভাঙ্গা পা লইয়া কেউ আমারে চাকরি দেয় নাই। এই জন্য পেটের দায়ে এখন এনে বইয়া ভিক্ষা করতেছি।
ইতি, তোর সাথে এত কিছু হয়ে গেছে, তুই একটাবার আমাকে বললি না? আমি তো তোর ভাই। আরে আপন না হই তোর ভাই তো একটাবার আমার সাথে কন্ট্রাক্ট করতে পারতি।
ভাইয়া তোমার লগে আমি কেমনে যোগাযোগ করতাম? যেই মানুষটারে বিশ্বাস কইরা সারা জীবনের লাগে তার হাত ধরছিলাম, সেই তো আমারে ছাইড়া দিল, আমার খারাপ সময় আমার পাশে রইল না। আর তুমি তো আমার নিজের ভাইও না, তাই তোমার উপর বোঝা বাড়াতে চাইনি, এই জন্য তোমার আর কিছু জানাই নাই।
ইতি, এটা কেমন কথা? হ্যাঁ আমি মানতেছি আমি তোর আপন ভাই না, কিন্তু তুই হয়তো ভুলে গেছিস, আমি কিন্তু ভুলি নাই যে আমার জীবনে তোর অবদান ঠিক কতটুকু। আর তুই আমাকে এরকম কথা বলতেছিস, আমাকে একটাবার জানাইতে পারতি। যাই হোক, এত কিছু বলে কোনো লাভ নেই। আজকে যেহেতু তোকে আমি এই অবস্থায় পাইছি, এই অবস্থায় তোকে আমি ফেলে রেখে চলে যাব না। তুই আমার সাথে থাকবি, আমার বাসায় থাকবি। চল তুই।
আলিফ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই ভিখারি আমাদের সাথে থাকবে?
Othoi, তোমার এত বড় সাহস কি করে হলো যে তুমি আমার বোনকে ভিখারি বলতেছো?
ভাইজান ভাবি তো ঠিক কথাই কইছে, আমি তোমাকে লগে যাইতে পারুম না, এটাই আমার নিয়তি, আমি এটা মাইনা লইছি, আমার সমস্যা নাই, আমি এমনিই ভালো আছি, তোমরা যাও।
চুপ কর, একদম চুপ কর। নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলতেছিস তুই। আমি তোকে বলছি না, তুই আজকের পর থেকে আমার সাথে থাকবি, আমার বাসায় থাকবি। চল।
আলিফ, একটু সাইডে এসো তো, তোমার সাথে আমার কথা আছে।
কি হয়েছে, এদিকে কেন রাখছো? চলো বাসায় চলো।
বাসায় যেতে হবে মানে? তুমি বললে আর আমি তোমার সঙ্গে বাসায় যাব? শোনো আলিফ, আমি তোমার সাথে বাসায় যেতে পারবো না। আর তুমি তো আমাকে বলেছিলে যে তোমার বোন নাকি রাজশাহী কলেজে পড়াশোনা করে, তাহলে এটা কোন মেয়ে? এই ভিক্ষুকের সাথে আমি একসাথে থাকতে পারবো না আলিফ।
দেখো Othoi, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তুমি যাকে বারবার ভিখারি বলতেছো সে কিন্তু আমার বোন, আমার ধর্মের বোন।
কি অদ্ভুত কথা! শোনো, এই মেয়েটা না তোমার ধর্মের বোন, তোমার মায়ের পেটের বোন না। আর যাকে তাকে তুমি বাড়িতে নিয়ে যাবে, রাস্তার মেয়ের সাথে আমি কেনই বা থাকতে যাবো একসাথে? আরে একবার তোর অবস্থাটা দেখো, তুমি যাকে তাকে বাড়িতে নিয়ে তুলবে আমি তার সাথেই থাকবো।
Othoi, তুমি আসলে সত্যিটা জানো না, এই জন্য এরকম কথা বলতেছো। যদি সত্যিটা জানতে তাহলে হয়তো আজকে এমন কথা তুমি বলতে পারতে না। আজকে আমার যা কিছু দেখতেছো এই সবকিছুই আমার ওই বোনটার জন্য।
দেখো, তুমি এমনি তিন মাস থেকে ভাড়া দিতে পারতেছো না, তুমি তোমার সবকিছু গুছায়া এখান থেকে ভাগো, আমি বাসার জন্য নতুন ভাড়াটিয়া দেখছি।
আমি যাচ্ছি।
ভাইয়া, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? বেরোচ্ছ কোথাও?
না রে বোন, উনি হচ্ছেন আমার ফ্ল্যাট মালিক। তিন মাস আমাকে সময় দিছিল ফ্ল্যাটের ভাড়া পরিশোধ করার জন্য, আমি করতে পারি নাই।
কিন্তু বাসা ভাড়া দিলে না কেন?
তুই তো খুব ভালো করেই জানিস, গত চার মাস যাবৎ আমি চাকরিটা হারাইছি। অনেক জায়গায় ইন্টারভিউ দিছি, কোথাও সিলেক্ট হই নাই, সব জায়গা থেকে রিজেক্ট করে দিছে। কি করবো বল, ঢাকায় আসছিলাম ভালো কিছু করার জন্য, ভালো কিছু তো আর হলো না। যাই, চলে যাই গ্রামে গিয়ে এবার চাষবাস কর।
ভাইয়া এসব কি বলছো? হ্যাঁ, তোমার সাথে এত কিছু হয়ে গেল আর তুমি আমাকে একবারও বললে না।
তোরে আর কি বলবো
এই নিন আপনার পাওনা সহ আগামী তিন মাসের অ্যাডভান্স। আর শোনেন, আমার ভাইকে নেক্সট টাইম আর বিরক্ত করতে আসবেন না।
বোন, তুই এটা কি করলে?
তুমি একদম চুপ থাকো, তোমার উপর আমি খুব রেগে আছি। তুমি কেমন মানুষ? হ্যাঁ, আমাকে নিজের বোন বলো, কিন্তু বোনের দায়িত্ব পালন করতে দিবে না। আচ্ছা শোনো, আহ, এখানে কিছু টাকা আছে, এগুলো তুমি রাখো।
না না, আমি তোর টাকা রাখতে পারবো না।
একদম চুপ, যা বলছি তাই করো। নাও এগুলো। আরে রাখো তো, একদম চিন্তা করো না। আর শোনো, বিয়েতে সব থেকে বড় গিফট আমি তোমার কাছ থেকেই নেব।
এবার বুঝতে পারছো, ওই মেয়েটা আমাকে তখন সাহায্য করছে যখন আমার আশেপাশে আমার আপন মানুষজন কেউ ছিল না, আর তুমি তাকে ছেড়ে যেতে বলতেছো। না।
আজকে ওর এরকম অবস্থা, ও রাস্তায় ভিক্ষা করতেছে, সবকিছু দেখার পরেও আমি ওকে ছেড়ে চলে যাব? কখনো পারবো না। আমি প্রয়োজনে তোমাকে ছাড়তে পারবো, কিন্তু আমার বোনকে আমি ছাড়তে পারবো না। এখন তুমি ওকে অ্যাকসেপ্ট করবা কি করবা না, এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে, আমি কিচ্ছু জানি না। যাই হোক, এতটুকু মনুষ্যত্ব বোধ যদি তোমার ভিতরে থাকে তাহলে অবশ্যই তুমি ব্যাপারটা বুঝতে পারছো। আর কোনো কথা না বলে চলো আমার সাথে, চল।
শোনো, আমার বাবা না আমাদের মোনার জন্য একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসছে।
এই তুই একদম চুপ কর, একদম চুপ কর। আমার মেয়ের ব্যাপারে কোনো চিন্তাই করিস না। তোর বাবা যেমন তোর বাবা তোর মতো একটা অশিক্ষিত মেয়েকে আমার গলা ঝুলিয়ে দিয়েছে, ঠিক সেরকম একটা সম্বন্ধ নিয়ে আসলো। আমার আর আমার মেয়ের ফিউচার ব্যাপারে কোনো চিন্তা তুই করবি না। আর যদি বেশি বকবক করিস না তাহলে ঘাটটা ধাক্কা দিয়ে তোর বাবার বাড়িতে পাঠিয়ে দেবো। মা মোনা, তোর একটা ভালো বিয়ের সম্বন্ধ আসছে। তোর এই যে চাকরি করা, লেখাপড়া, এ নিয়ে কিন্তু ওদের কোনো সমস্যা নেই। তুই হ্যাঁ করে দে মা।
মোনা, তোমার বাবা তোমাকে কিছু জিজ্ঞেস করছে, উত্তর দাও।
এই তোকে না বললাম তুই চুপ থাক, আমি আমার মেয়ের সাথে কথা বলছি তো। কিরে মা, কি এমন ব্যাপার যে তুই বিয়ের সম্বন্ধে না করে দেস?
বাবা, আমি এখন বিয়ে করব না, আমি আগে নিজের বাড়ি করব তারপর।
নিজের বাড়ি? আরে আরে তোকে আমি কোন দিক থেকে অভাব রেখেছি বল? আর তোদের যে বাড়িতে বিয়ে দেবো না, ওরা তোকে রানী বানিয়ে রাখবে, রানী।
বাবা, নানাও তো ভালো ছেলে ভালো পরিবার দেখে তার মেয়েকে এই বাড়িতে বিয়ে দিয়েছিল, তাহলে মা কি এই বাড়িতে প্রাপ্য সম্মানটুকু পাচ্ছে? কই পাচ্ছে না তো। তাই আগে আমি আমার নিজের বাড়ি করব, যাতে করে কাল বা পরশু কেউ বলতে না পারে যে তোকে এই বাড়ি থেকে ঘাড়
ধাক্কা দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিব।
মারে, তুই একটা অশিক্ষিত মূর্খ মহিলার সাথে কম্পেয়ার করছিস, হ্যাঁ, যে নিজে বোঝে না যে কোথায় কি বলতে হবে, মানুষের সাথে কিভাবে চলতে হবে।
বাবা, তুমি যে মাকে অশিক্ষিত মূর্খ বলতেছো না, এই মাই কিন্তু আমাকে ছোটবেলা থেকে লালন পালন করে এত বড় করেছে, এত যোগ্য করে তুলেছে। আচ্ছা বাবা, একটা কথা বলতো, মা আর আমার মধ্যে পার্থক্য কোথায়? হ্যাঁ, শুধু এতটুকু তো পার্থক্য যে মা অশিক্ষিত আর আমি শিক্ষিত, তাই না? আর আমার তো বিয়ে করে স্বামীর বাড়িতে যেতে হবে, তখন তো তারাও এটাও মনে করতে পারে যে আমিও তাদের যোগ্য না, আমিও তাদের লেভেলে না। তখন তো আমাকে নানা ধরনের কথা শোনাবে, নানা ধরনের খোঁটা দিবে যে এইটা না সেইটা না। বাবা, আমি আমার জীবনটাকে এমন করতে চাই না, আমি আমার জীবনটাকে মায়ের মতো করতে চাই।
মারে, আসলে তুই আমার চোখ খুলে দিয়েছিস। আমি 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 সত্যি তোর মার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, আমাকে মাফ করে দে মা।
বাবা, মাফ যদি চাইতে হয় না, আমার কাছে চেও না, মার কাছে চাও। কারণ মার সাথে তুমি এতদিন যাবত অনেক অন্যায় অবিচার করেছো, তাকে ছোট করে কথা বলছো, তাকে অপমান করেছো, অথচ এই বেচারি কোনোদিন মুখ ফুটে কোনো কিচ্ছু বলে না, সব কিছু সহ্য করে গেছে। বরং উল্টা তোমার সেবা, আমার সেবা, আমাদের দেখাশোনা সবকিছু মুখ বুজে মানুষ সহ্য করেছে। তাই ক্ষমা যদি চাইতে হয় তাহলে মার কাছে গিয়ে ক্ষমা চাও।
মোনার মা, মোনার মা,
ডাকছো?
আসলে আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও।
ছি ছি, এসব তুমি কি বলছো? আরে আমার কাছে মাপ চেয়ে তুমি আমাকে পাপী বানাবে নাকি? আমি এরকম একটা বুদ্ধিমান মেয়ে পেয়েছি, আমি তো তাতেই খুশি। আয় মা।
মা, আমাদের ফ্লোরে তুমি কাকে নিয়ে আসছিলে?
কেন, তোমার কোনো সমস্যা? আর তুমি কিভাবে জানলে?
আচ্ছা, আমি কিভাবে জানলাম? তুমি কি ভাবছো মা? তুমি যদি আমাকে কোনো কিছু না বলো তাহলে আমি কিছু জানবো না?
হুম, আমি যা করি না তাও তোমাকে বলা হয়, আর আজ তো আমি করেছি, তোমাকে তো বলা হবেই।
মা, আমি এত সব কথা শুনতে চাই না। সব কিছু বাদ দিয়ে আমাকে এটা বলো যে সব লোক কারা ছিল আর আমার ফ্লোরে তারা আসছিলই বা কেন?
আমি নিচের ফ্লোর ভাড়া দিচ্ছি, কেন দিচ্ছি সেটা তো তুমি খুব ভালো করেই জানো, কারণ তুমি তো সবই বুঝো।
মা, আপনি খুব ভালো করে জানেন নিচের ওই ফ্লোরে আমরা থাকি, তো যেখানে আমরা থাকি সেখানে আপনি অন্য কাউকে ভাড়া কি করে দিতে পারেন? হ্যাঁ
শোনো মা, তোমার ইচ্ছা মতো কিন্তু সবকিছু চলবে।
কেন চলবে না? এই বাড়ি আমার, আমার যা ইচ্ছে হয় আমি তাই করব। আরে কামাই করা ছেলে থাকতে মা বাবাকে সব জিনিসের জন্য কষ্ট করতে হয়, তার চাইতে লজ্জার আর কিচ্ছু হতে পারে না। আর লোকজন কিভাবে বুঝবে? আর শোনো, তোমরা দুজন নিজের জিনিসপত্র গুছাও, নতুন ঠিকানা খোঁজো। মানুষ ভাবে সন্তান বড় হলে মা বাবার দুঃখ মুছে যায়, কিন্তু ওরা তো জানে না যে সন্তান বড় হলে মা বাবার সুখের জায়গায় দুঃখই বেশি হয়। তাই বলছি, এই বাড়ি আমার, আমার যা ইচ্ছা আমি তাই করব। দেখি আমাকে কে আটকায়।
মা, তুমি এসব কেমন কথা বলতেছো? আমি তোমার নিজের ছেলে, তুমি তোমার নিজের ছেলের সাথে এমন কিছু করতে পারো না।
ছেলে? আরে কার ছেলে? কোন ছেলে? তুই কি আমাকে মায়ের মতো মর্যাদা দিস? এই সম্পর্ক তো অনেক আগেই ভেঙে গেছে।
অনেক আগে ভেঙে গেছে মানে কি বলতেছো এসব, কখন?
ও আচ্ছা, তাহলে ভুলে গেছিস?
এই শোনো, তোমাকে আমি যেটা নিয়ে আসতে বলছি আনতে কিন্তু ভুলবে না, কেমন?
বাবা, তুই অফিস থেকে আসার সময় আমার ওষুধগুলো নিয়ে আসিস।
মানে যখনই দেখি তখনই অসুস্থ, আমার ওষুধ লাগবে, এই লাগবে, সেই লাগবে। কি টাকা কি গাছে ধরে যে ঝাড়া দিব টাকা পড়বে? হ্যাঁ, তুমি দাঁড়িয়েছো কেন? দেরি হয়ে যাচ্ছে না, যাও।
মা দেখো, আমি আমি সেই ঘটনার জন্য তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, কিন্তু এখন তুমি যেটা করতেছো সেটা কেন করতেছো মা? তোমার ছেলে, তোমার ছেলের বউ নিজের বাড়ি থাকতে রাস্তায় গিয়ে মানুষের ধাক্কা খাবে, মানুষের উষ্টা খাবে, এসব ভালো দেখা যাবে?
কি? এটা কার বাড়ি? এটা আমার বাড়ি। কিছুক্ষণ আগেই তো তোরা দুজন কি কি বলছিলি, আর এখন আমি বাড়ি থেকে বেরিয়ে যা বলতেই তোদের হুঁশ ফিরে এলো। যখনই বাসা থেকে বেরিয়ে যেতে বললাম অমনি চোখে পানি এসে বলল।
মা, মা আমাদেরকে মাফ করে দিন, আমরা ভুল করছি এটা স্বীকার করতেছি তো, কিন্তু মা আজকের পর থেকে আমরা এরকম কখনো করব না মা, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন। আর আমরা তো আপনারই সন্তান, তাই না?
এখানে কুমিরের কান্না করে না কোনো লাভ নেই, তোমাদের যেখানে খুশি সেখানে যেতে পারে। আমি চার পাঁচ দিনের ভিতরে রুম খালি চাই, এক সপ্তাহের ভিতরে আমার নতুন ভাড়াটি আসবে, আর এটাই হলো আমার শেষ সিদ্ধান্ত।
বাবা, বাবা তুমি অন্তত মাকে বোঝাও, কি সব উল্টাপাল্টা কথা বলতেছে। আমরা বাড়ি ছেড়ে কোথায় যাব?
বাবা, আজকে বাড়ি ছাড়ার কথা বলায় তোর সব সম্পর্কের কথা মনে পড়তে শুরু করলো, তাই না? আরে তোর বউ আমার সাথে বেয়াদবি করে, তোর মার সাথে বেয়াদবি করে, আমি যদি দুটা কথা বলি না, আমাকে চারটা কথা শুনিয়ে দেয়। তখন তখন কি কথা বলিস না কেন, মুখে তালা লেগে যায়, তাই না? আমি শুধু এটুকু বললাম যে বৌমা, ঠান্ডা রুটি আমি চাবাইতে পারি না, দাঁত দিয়ে কাটতে খুব কষ্ট হয়। বৌমা, আমার দুটো গরম রুটি বানায় দিবা, ঠান্ডা রুটি চাবাইতে আমার খুব কষ্ট হয়।
চাবাইতে না পারলে এখানে আমি কি করব? আরে ওই যে উনি, ওনাকে বলেন না, উনি তো সারাদিন বাসায় বসে বসেই থাকে, ওনাকে বলেন রুটি বানিয়ে দিতে। আর আমি কি চাকরানি? হ্যাঁ আপনাদের, যে সারাদিন আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য রুটি বানাবো?
কত বেয়াদবের সাথে তোর মাকে বলে গরম রুটি বানিয়ে দিতে। তোদের কি কোনো লজ্জা শরম আছে না নাই? আরে কারো সন্তান যখন জন্ম নেয় তখন মা বাবা নিজের যৌবনকে বিলিয়ে দেয়। কিভাবে জানিস? আমার সন্তান যখন বড় হবে আমরা তো বুড়ো হয়ে যাব, আমাদেরকে গরম গরম রুটি বানিয়ে খাওয়াবে। কিন্তু আফসোস, আমাদের কপালে তা লিখে আনেনি। আর যখন ওষুধের কথা বলি তখন কি বলে, টাকা কি গাছে ধরে? আরে আরে তার জন্য ওই যে অর্ডার নিয়ে আসে, খাবার দাবার অর্ডার বাইরে থেকে বয় নিয়ে আসে না, ওই বয় নিয়ে আসে। তখন টাকা কোন গাছে ধরে, কোন গাছ থেকে পড়ে টাকা বল? আরে তুই জানিস না আমরা কতটুকু কান্না করি। আর এই কান্না করার জন্যই আজকে এই সিদ্ধান্তে পৌঁছেছি। আর আজকে যা কিছু হচ্ছে এজন্য তুই দায়ী। হ্যাঁ তুই। বাবা, সেই যুগ চলে গেছে যখন সন্তানদের অত্যাচার সহ্য করতে করতে মা বাবা মারা যেত। এখন সেই যুগ নাই। আমরা এই যুগের মা বাপ, আমরা ততটুকু সহ্য করব যতটুকু সহ্য করা যায়। তোমাদের এই গোলামি সোলামি আমাদের দ্বারা সম্ভব না। বাড়িটা যদি ভাড়া দেয় না, পঁচিশ হাজার টাকা মাসে আসবে। ওই পঁচিশ হাজার টাকা দিয়ে তোর মা আর আমি শান্তিতে দুটো রুটি খেতে পারবো, আরামে থাকতে পারবো। তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না। যা যা বাবা, বেরিয়ে যা এখান থেকে, আর নতুন ঠিকানা খোঁজা শুরু করে দে।